মহামায়া সনাতনী।
ঠাকুরটার মধ্যে এই যে হাতে কাপড় বা এই অস্ত্রের মধ্যে সমস্ত অস্ত্রের যে শক্তি, এই সমস্ত অস্ত্রের শক্তি মিলিত হয়ে অশুভকে বধ করছে।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। দেবী দুর্গা যে শক্তির অধিকারী বা অধিকারিণী, আমরা সেই বিষয়টির সঙ্গে সকলেই পরিচিত। মা 10 হাত দিয়ে অসুর নিধন করেছিলেন, অপশক্তির নিধন এবং শুভ শক্তির উদয়। এই মুহূর্তে আমরা শেফিল্ড টাইমসের পুজো পরিক্রমায় বেরিয়ে, শারদ সংকল্পের পুজো পরিক্রমায় বেরিয়ে এসে উপস্থিত হয়েছি শিবপুর নবারুণ সংঘের মণ্ডপে। এই বছর তাদের ভাবনা শক্তি। মা শক্তি রূপে মণ্ডপের মাঝখানে বিরাজ করছেন। কিন্তু এই যে মণ্ডপ, তার প্রতিমা অন্য আর পাঁচটা মণ্ডপের প্রতিমার থেকে কিছুটা ভিন্ন। আমরা সাধারণভাবে মায়ের 10 হাতে 10 ধরনের অস্ত্র দেখতে পাই, যে অস্ত্রের সাহায্যে তিনি যুদ্ধে মহিষাসুরের সঙ্গে লড়াই করে মহিষাসুরকে নিধন করেছিলেন। এখানেও দেবী মহিষাসুরকে বধ করছেন, তার একটি হাতে 10 অস্ত্রের সমাহার ঘটেছে এবং সেইটা দিয়ে তিনি মহিষাসুরকে বধ করছেন অবশ্যই, কিন্তু তার সঙ্গে তিনি যে সম্পূর্ণ বিশ্বকে নিজের শক্তির মাধ্যমে আগলে রেখেছেন সেই ছবিটা ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা তো সবসময় অস্ত্র দেখে অভ্যস্ত মা দুর্গার হাতে, তো এখানে আমি মা পুরো সমস্ত বিশ্বটাকে সামলাচ্ছেন নিজের হাতে, সেই শক্তিটাকে দেখাবার চেষ্টা করেছি কাপড়ের মাধ্যমে।
আমাদের সমাজে আমরা তো মনে করি যে প্রতিটি নারী দুর্গা এবং তারা কার্যত 10 হাতেই নিজেদের সংসারের সমস্ত দায়িত্ব পালন করেন। ঠিক যেভাবে দেবী দুর্গা আমাদের সম্পূর্ণ জগৎ সংসারকে আগলে রেখেছেন। মায়ের একটি অপূর্ব রূপ মণ্ডপে ফুটে উঠেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মায়ের এই রূপ দেখলে কোথাও গিয়ে ভক্তি ও শ্রদ্ধা আপনা থেকেই বেরিয়ে আসছে। ক্যামেরায় পাপাইয়ের সঙ্গে তথাগত, Sheffield Ttimes.